তো hi guys, welcome back to my YouTube channel Ramesh Priyanka official ব্লগে আপনাদের সবাইকে স্বাগত, বুক ভরা ভালোবাসা। তো আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করছি, আর এখন দুপুর প্রায় বারোটা বাজতে যায়। তো আজকে আমার মেসো কি মাছ টাছ নিয়ে এসছে, অবশ্যই তোমাদেরকে সেগুলো দেখাবো। আজকে কী রান্না হচ্ছে, মাছ রয়েছে প্লাস চিকেন রয়েছে। তো মাছ আমি খুব একটা খেতে পছন্দ করি না, এই কারণে চিকেন নিয়ে এসছে আমার জন্য। তো চলো সেগুলো তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো, আর কী রান্না হচ্ছে না হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, যেভাবেই ভাইটিকে ভালোবাসা দিয়ে যাচ্ছে অবশ্যই ভাইটিকে ভালোবাসা দিও। আর এই ড্রেসে কেন রয়েছি তোমাদেরকে এটা প্রশ্ন, এই ড্রেসে কেন রয়েছি আর সেটা জানতে হলে তো নিশ্চয়ই ইউটিউব শর্টসে তোমাদের যেতে হবে। তো চলো আজকে কী কিছু না করে সেটা ইউটিউব শর্ট থেকে তোমরা দেখে নেবে। তো চলো এখন নিচে যাই, আর কি হচ্ছে না হচ্ছে রান্না বাড়া সবই তোমাদেরকে দেখাবো। তো চলো। হাই গাইস, আজকে আমার মেসো মাছ নিয়ে এসছে, কি মাছ নিয়ে এসছে আর আমি বানাচ্ছিলাম রিলস, তো অবশ্যই তোমরা দেখতে থাকো রিলসগুলো ভিডিওতে অবশ্যই। তো চলো মেসো কি মাছ নিয়ে এসছে সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো, তো এই দেখো এখানে মাছ রয়েছে, কি কি মাছ দিয়েছে চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা একবার দেখাবো।
তো গাইস এখানে দেখো যে মেসো যে মাছগুলো পাঠিয়েছিল, মেসো বাড়িতে তো আসেনি, আমাদের মোড় মাথাতে এসেছিলো, ওখানেই দিয়ে গেছে। তো বাবার সঙ্গে দেখা হয়েছিল, তো সেই মাছগুলোই এখন এখানে রেখেছি তোমাদের সামনে। তো মা কাটবে বলে এখানে জাস্ট রেখে দিয়েছে। তো দেখো, আর আমার গিন্নি জাস্ট এখানে বসে গেছে রান্নার জন্য দুপুরের, তার জন্য তরকারি কাটতে বসে গেছে। বাবা ওখানে কি কাজ করছে, তো চলো কাটুক। আর আর মা দেখো এখানে বসে গেছে মাছ নিয়ে, অলরেডি কাটার জন্য অনেকগুলো মাছ, তোমরা বুঝতেই পারছো। আর এখানে যেটা দেখছো এটা চিকেন, শুধুমাত্র আমার জন্য। তো চল দেখো, চিকেন যে শুধু আমার জন্য সেটা নয়, আমি খাবো, সবাইকে দিয়ে খাওয়া, সবাই খাবে এটা। আর মাছ যেহেতু অনেকগুলো রয়েছে, অনেক রকম মাছ রয়েছে, তেলা।
মাছ ভাজা মাছ তো ঠিক ওটা মাছ ভেজে দেবো।
হাতে
মাছ এনেছে আজকে আজকে।
নিজে একটা নিয়ে নিয়েছে, আমার ক্যামেরাতে দেখা শুধু।
তো গাইস মাছ ভাজা মাছ ভাজা খেতে খুব ভালোই লাগে। তোমাদের মাছ ভাজা খেতে ভালো লাগে অবশ্যই জানিও।
পড়েছে মা।
এখানে মাছ ভাজা আছে। চলো খেয়ে নি, খেয়ে আবার আসছি।
আর এখানে দেখো গাইস, এখানে অলরেডি মাছের ঝালটা হয়েই গেছে। আর এটা যে দেখছো সদ্য ধোঁয়া উঠছে, এটা হলো পুঁটি মাছ দিয়ে তেঁতুল দিয়ে চাটনি তার মা করেছে। আর এখানে দেখো মাংসটা জাস্ট করছিল মা, সে সময় আমিও চলে এসেছিলাম। তো আমি ভাবলাম আমিও একটু মিছিমিছি কাজ দেখিয়ে দিই, তো আমি খুন্তিটা নিয়ে জাস্ট নাড়ছিলাম। তো খুব সুন্দর কালার এসছে, মাংসটা খুব সুন্দর টেস্টি হবে, সেরকমভাবে সেন্টও আসছে নাকে। তো চলো, আর এখানে দেখছো আর এখানে দেখো বাবা অলরেডি খেতে বসে গেছে, তো আমি এখনও বসিনি, জাস্ট আমার স্নানটা হয়েছে। আর ওপারে আমাদের গিন্নিও বসে রয়েছে, তো অলরেডি ও খেতে শুরু করে দিয়েছে। তো আমাকে যারা খায় না অবশ্যই, কিন্তু শরীর খারাপ এই সময় তোমরা বুঝতে পারছো, তো ডাক্তার এতে তাড়াতাড়ি খেতে নিয়ে যেতে বলেছে, সেই কারণে ও খেতেও বসে গেছে। তো বাবা এদিকে খাচ্ছে, তো আমিও এবারে খেতে বসবো। চলো আমি যেহেতু রেডি হয়ে গেছি, তো আর একজন দেখো আমি ভিডিও করছিলাম, আমার দিকে কেমন তাকিয়েছিল। তো চলো আমিও এবার খেতে বসবো। আর এখানে দেখো মাংস তরকারিটা জাস্ট ওয়াসাম হয়েছিল, খুব সুন্দর কালার এসেছিলো। আর এই দেখো মাছের ঝালটা, তো মা আমাকে মাছটা দিয়েছে যেটা আমি খাবো বলেছিলাম। তো চলো ঝটপট খেতে বসে যাই। আর এখানে যেটা দেখছো এটা হলো সেই চাটনি। তো চলো আর দেরি না করে এবার বসে যাই, অনেকটা প্রায় বেলা হয়ে গেছে। তো চলো আমি এবার গিয়ে খেতে বসে যাই। তো চলো অলরেডি বসেও গেছি আমি খেতে, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো খেয়ে নিই, খেয়ে টেয়ে নিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো। তো গাইস ভিডিওটা আর বেশি বড় করলাম না, তো আজকে জাস্ট এখানেই ভিডিওটা শেষ করে দেবো। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো যারা যারা নতুন আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও বুক ভরা ভালোবাসা। আর তোমাদের প্রত্যেককে বলছি এরকমভাবে প্লিজ ভাইটিকে সাপোর্ট করে যেও, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্যেই আমি ইউটিউবে এসেছি, আর কিছু নয়। তো চলো আজকে এখানেই রাখছি। আর বড় এবং ছোটোদেরকে আন্তরিক শুভেচ্ছা, বুক ভরা ভালোবাসা। তো চলো এরকমভাবে সাপোর্ট করো। আর হ্যাঁ প্লিজ যারা চ্যানেলটিকে শুধুমাত্র দেখছো সাবস্ক্রাইব করছো, প্লিজ সাবস্ক্রাইব করে রেখো, কারণ তাহলে অনেক কিছু না হলে তোমরা মিস করে যাবে। ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও ব্লগ আসতে চলেছে এবং নতুনত্ব চ্যালেঞ্জিং ভিডিও আসতে চলেছে। আর সেগুলো যদি দেখতে চাও তো এই ভাইটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনটা ক্লিক করে রেখো।